আপনি আসবেন এটা তো আমরা ভাবতেই পারি নাই। বাহ, বক পাখি। এদিক দিয়ে হেঁটে যাওয়া যাবে না?
হুম
এদিক দিয়ে কেউ আছেন নাকি এই ঘরে? হুম, আমরা তো সকালে তোর যে এর উপরেই দেখলাম না, এইগুলো বিষয় তো।
হুম
সূর্যটাকে অস্ত দেখতে পারবো?
এত দিয়েছিল কেন?
সাথে সাথেই শিয়াল কিভাবে জমির মাঝখানে চলে আসছে। কিছু একটা মনে হয় আছে এখানে, দেখুন এরকম একটা জায়গার মধ্যে কত বড় তাল গাছ,
এই তো।
কিছু একটা এখানে থাকে। আর এইখানে একটা ডিপ টিউবওয়েল ছিল, এখন নাই। এই ডিপ টিউবওয়েলকে ঘিরেও অনেক ভূতের গল্প আছে। এটার মধ্যে কি কি আছে?
এর ভিতরে আছে মুগের ডাল, অ্যাঙ্কার ডাল, আর আপনার আছে সাফাই ডাল। এই যে
পেট ব্যথা না করলে হয়।
এদিকে।
হুম হুম। এখন বিকেল প্রায় চারটার মতো বাজে। আমরা ঘুরতে বের হব আমাদের গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য। সেই মুহূর্তে আমার পুলিশ চাচা ফোন দিল, সে নাকি বাড়িতে আসছে। তো জিনিসটা আসলে অবাক করার মতো একটা বিষয় ছিল, এটা পুরোটা একটা সারপ্রাইজের মতো। তো আমরা পুলিশ কাকার জন্য ওয়েট করতেছি, সে আমাদের পুরন বাড়ি থেকে আমাদের বাড়ির দিকে আসছে এবং তাকে নিয়ে আমরা আজকে বিকেলে ঘুরতে যাব। তো আমাদের সাথে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন, আমাদের গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য দেখুন। আপনি আসবেন এটা তো আমরা ভাবতেই পারি নাই,
তুমি কাল চলে যাবে।
কিন্তু আপনি যে আসবেন এটা জানি না তো। একাই আসছেন?
হ্যাঁ, কোন বাস দেবে না? এই বাস দেবে না, কোন বাস দেবে?
এখান থেকে নামে হাঁটতে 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 দিক দিয়ে দিক দিয়ে আমরা লাস্ট পর্যন্ত কয়রা বাজার যাবো, যেদিকেই যাই।
তোমরা কোন দিক যাবে এখন? তোমার অফিস কবে মানে ইয়া?
শনিবার তো আমি একদিন ছুটি নিছি বলে আর কি, শুক্রবার ছুটি ছিল। এই বড়ি গাছটা শিশুদের ভূতের গল্পের মনে আছে।
হুম,
আপনারা দেখতে পেলেন এত সময় আমরা যে চাচার সাথে কথা বললাম, ওনার ব্যস্ততা থাকার কারণে উনি আমাদের রেখে বাড়ির দিকে ফেরত গেল এবং আমি আর শেষে ডিসিশন নিলাম যে আমরা এদিক দিয়ে হাঁটতে হাঁটতে আমাদের সেই পুরান বাজারের দিকে যাব।
দেবেন না যাচ্ছে যাবেন না তাহলে যাই গে।
আচ্ছা তাহলে যান, ঘুরে আসেন, কালকে দেখা হবে।
এই গাড়ি তো দেখা হবে না। ঠিক আছে, তাহলে কাল দেখা হবে না, চলো।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা।
দেখুন আজকের বিকেলের কি অপরূপ সৌন্দর্য, বিশেষ করে সরিষা ফুলগুলো দেখতে আরো ভালো লাগছে। আমাদের গ্রামের পড়ন্ত বিকেলে সূর্য অস্ত যাওয়ার একটি দৃশ্য, যে দৃশ্যটি দেখে ক্যামেরায় বন্ধ করে না করে পারলাম না। দেখুন এত সুন্দর একটি অপরূপ সৌন্দর্য আবার কবে দেখতে পাবো, এজন্যই আজকের ভিডিওতে বন্দি করে রাখলাম। দেখুন কি অপরূপ সৌন্দর্য আমাদের গ্রামের। ভিডিও। বাহ, বক পাখি। এদিক দিয়ে হেঁটে যাওয়া যাবে না?
হুম,
এদিক দিয়ে হেঁটে যাই। এই যে একটা বক পাখি এখানে।
চলো। আজকে আসুন,
আপনারা এখন মাইকে যে আওয়াজটি শুনতে পাচ্ছেন, এই আওয়াজটি আসছে আমাদের মিনারপাড়া থেকে। আজকে মিনারপাড়াতে ইসলামিক জালসার আয়োজন করা হয়েছে।
এটি হচ্ছে একটি ভুট্টা ক্ষেত। ভুট্টা ক্ষেত থেকে সূর্য অস্ত যাওয়ার একটি দৃশ্য। দেখুন কি সুন্দর লাগছে। ঠিক গাছের উপরে এখন সূর্যটি অবস্থান করছে। হয়তোবা কিছু সময়ের মধ্যেই সূর্যটি পশ্চিম দিকে বিলীন হয়ে যাবে।
এভাবে একটা ছবি তোলেন, সামনে উঠে মানে যেখানে লোক দেখতে পাবে।
দেখুন দিন শেষ হয়ে যাচ্ছে, গ্রামের মানুষগুলো তার বাড়িতে সবাই ফেরত যাচ্ছে।
আমি তো সেই চাপলাম তাকে এর থেকে শীত তো না অনেক এদিকে।
হ্যাঁ,
হুম, সেই খারাপ। ওই বাড়িতে গেলে যে ঘর ছিল একটা,
ওইদিক যাবো।
হ্যাঁ,
আসলে গ্রামে এই পড়ন্ত বিকেলে হাঁটতে অনেক ভালো লাগে, কিন্তু সময় ওইসব ওইভাবে হয়ে ওঠে না, যে কারণে গ্রামে এরকম সময় পাওয়াই যায় না। অনেকদিন পরে সময় পাওয়া হয়েছে, যে কারণে আজকে আমরা ঘুরতে বের হয়েছি। দেখুন গ্রামের যে সূর্য অস্তের দৃশ্য কি অসাধারণ লাগছে। আশা করছি আপনারা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন আপনাদেরও ভালো লাগছে। এটি একটি পুকুর, এই পুকুরের নাম হচ্ছে বলাই পুকুর। এই এই পুকুরের পাশেই একটি গুদাম ঘর তৈরি করা হয়েছে।
থাম্বনেল এই ভিডিওতে ইউজ করলে ভালো হতো লাইভে।
যারা রাত্রে এখানে থাকে তারা সেই গুদাম ঘরে থাকে।
এর সাথে একটা ছবি তুলবেন, সূর্যের সাথে সরিষা দেবো।
উঠবি যা ওখানে যা, হাত পা ছবি উঠে দে।
না, সূর্য সহ ভিডিওটা বন্ধ করো।
এটা হচ্ছে আমাদের শিশির, ভিডিও করতেছি। ওই ওই ওইখানে আরো সুন্দর লাগে।
হুম,
একটা সময় আমরাও এরকম গুদাম ঘরে অনেক সময় পার করেছি। কিন্তু পাখি তাড়ানোর জন্য আমরা যখন বিভিন্ন দূরে জমিতে যেতাম, যে আমরা হচ্ছে এরকম ঘরে থেকে পাখি তাড়াইতাম। ঢেকে যাবে তো ওইদিক গেলে।
যা
হ্যাঁ
এইবার তো মধ্যে যাবে না।
দেখবি এটা। চলুন আপনাদেরকে দেখাই এই গুদাম ঘর দেখতে কেমন হয়। এটি একটি গুদাম ঘর। কেউ আছেন নাকি এই ঘরে? এটা গুদাম ঘরের মাথা কোনটা? এটা কিছুই দেখা যাচ্ছে না।
আটকানো আটকানো আছে, আটকানো আছে।
হ্যাঁ, তার মানে একটা না কেউই তো নাই।
হুম।
সূর্য অলরেডি পশ্চিম দিকে হেলে পড়ছে।
না, ওই এই রাস্তা দিয়ে যাই
চলুন।
মনে হয় এইটা, এইটাই।
হুম না ও
হুম, এটা হচ্ছে সেই গুদাম ঘর, এখানেই থাকে, এটাই থাকে।
হুম
সূর্য কি ডুবে গেল?
হুম আচ্ছা
বাড়িগুলোর মাঝখানে ঢুকে গেছে।
হুম
চল দেখি ওইখানে যে সড়কে থেকে দেখা যায় কিনা। দেখুন এই সরিষার ফুলের সাথে একটি বাড়ি।
এই দশ ঘন্টা কাউন্ট নয়।
হুম, কেমন আছেন? কই যান আপনারা?
এই সাত খোলা ঘুরে ঘুরে দেখতে।
ও
হুম
আয়। হ্যাঁ, সূর্য ডোবার ঠিক আগ মুহূর্তের একটি দৃশ্য। এই পাশটা তো অনেক সুন্দর।
হুম আপনি তো ভিডিও করে দেন, ভিডিও করে
হ্যাঁ, তুই এইদিক কত দূর পর্যন্ত আসছিস?
ওই বাগলপুর চলে গেছিলাম।
ওই ইয়াতে ওই যে একটা ঘর যে দেখা যাচ্ছে ওই পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আমাদের বাড়ি থেকে মনে হয় এই সূর্য অস্তটা ভালো দেখা যাচ্ছে, পুরো একবার লাল হয়ে গেছে।
ওই যে ওই পাশে চলেন, আরো দেখা যাবে।
হুম,
ওই পাশে গেলে আরো দেখা যেত, দেখা যাবে, ওই দেখা যাচ্ছে।
না মনে হয়। আমরা তো সকালে তোর যে এর উপরেই দেখলাম না, এইগুলো বিষয় তো।
হুম ও তাই তো বললাম, দুদিনই গ্রাম ঘুরে শেষ হয়ে গেল না। হ্যাঁ।
তো ভিডিও কি করে ঠিক আছে, সমস্যা নেই, ভিডিও পাবো না নে, তাহলে শুধু দিয়ে দিয়ে রাখবো না। লাল দেখাচ্ছে কেন?
হুম, কি লাভ?
এই যে তো ফিটনেস।
নোটিফিকেশন আসছে সব।
কি অবস্থা, ভালো আছো? এই জমিটা আমাদের সেতু লাগেছে যেটা।
হুম, বুঝতে পারি না।
সূর্যটাকে অস্ত দেখতে পারবো
আপনারা জালসার মাইকের এই সুন্দর গজল শুনতে পাচ্ছেন। আমরাও এই গজল শুনতে শুনতে এই প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে সামনের দিকে যাচ্ছি।
না পারে বাড়াতে ভালো।
আসলে এই পড়ন্ত বিকেলে জালসার মাইকে এই গজল শুনতে ভালোই লাগছে।
এখন আমরা আইডিগুলো একটা তো দেখি।
অনেকদিন পর গ্রামের এইরকম মাটির রাস্তা দিয়ে হেঁটে যেতে খুব ভালো লাগছে। বিশেষ করে রাস্তার দুই পাশের প্রাকৃতিক অপরূপ সৌন্দর্য, যেটা সত্যি মন ভরে যাচ্ছে। দেখুন এই মাটির রাস্তার কি অপরূপ সৌন্দর্য। তো আমরা এখন যে বাজারে যেতে যাচ্ছি, এই বাজারে যাওয়ার দুটি রাস্তা রয়েছে। একটি রাস্তা হচ্ছে অটোতে করে যাওয়া যায়, আরেকটি রাস্তা হচ্ছে সামনে গিয়ে হাতের ডান দিকে একটি রাস্তা চলে গেছে, আর এইটা হচ্ছে হেঁটে যেতে হবে। একটা সময় আমাদের গ্রামের লোকজন এই রাস্তাটি বেশি ব্যবহার করত, কারণ আমাদের ওই রাস্তাটি তখন পাকা হয়নি, যে কারণে এই দিক দিয়ে সবাই স্কুল, বাজার বা হাট যেদিকেই যেত সবাই এই রাস্তা দিয়ে যেত।
আজকে আমরা সেই পুরাতন একটি রাস্তা দিয়ে আমাদের গ্রামের বাজারে যাচ্ছি, যে রাস্তাটি আমরা দুই হাজার দশ সালের আগে এই রাস্তাটি আমরা বেশি ব্যবহার করতাম শর্টকাট বাজারে যাওয়ার জন্য। বাট বর্তমানে আমাদের গ্রামের যে আগের যে মেইন রাস্তাটা মাটির ছিল সেটি এখন পাকা করা হয়েছে, যে জন্য সেইখান থেকে সবসময় যাওয়া আসার গাড়ি পাওয়া যায়, যে কারণে মানুষ এই রাস্তাটা ওইভাবে ব্যবহার করে না। তো আমরা প্ল্যান করলাম আজকে আমরা এই রাস্তা দিয়েই হেঁটে আজকে আমাদের গ্রামের সেই বড় বাজারে যাব। তো আপনারা আমাদের সাথে দেখতে থাকুন যে সেই পুরাতন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি।
কি কি পাওয়া যায় বাজার, কি কি পাওয়া যায়?
আর আজকে আরেকটি জিনিস আপনাদেরকে দেখাবো আমাদের বাজারের। বাজারে আপনার কম টাকার মধ্যে কি কি জিনিস কিনতে আমরা মানে কিনতে পাওয়া যায় সেটিও আজকে আমি আপনাদেরকে দেখাবো। এখন রাস্তার পাশে সবজি চাষ, কপিগুলো তো অনেক বড় বড় হয়ে গেছে, উঠাচ্ছে না কেন?
উঠাবে।
হুম,
হাটবার না আসলে তুলবে কেমন? আজকে শুক্রবার গেল, শনিবার রবিবার দুদিন পর তুলবে।
বাহ, সুন্দর ফুলকপি হয়েছে, এই যে
হুম
অনেক সুন্দর ফুলকপি হয়েছে। তো এই আলু গাছগুলো দেখ কত সুন্দর হয়েছে।
হুম থাক থাকতো কি
সে দুই হাজার দশের আগে এই রাস্তাতে গেছি, এরপরে আর এই রাস্তাতে যাওয়া হয়নি। জানিও না যে এদিক দিয়ে বাজারে যেতে পারবো কিনা। এদিকে মনে হয় রাস্তা নাই শেষে।
গো যাতে থাকে ধান বোনার প্রিপারেশন নিচ্ছে এখন, ধান বোনার জন্য প্রিপারেশন শুরু করে দিছে।
হ্যাঁ, হুম, আমাদের গ্রাম রেখে চলে আসছি। রাস্তার পাশে সাইকেলটি পড়েছিল, শিশির আবার এটি উঠেছে।
আবার খোলাই রাখে না,
এই দিক দিয়ে একটা ডিপ কল মেশিন ছিল,
কত কিছু থাকে তো বন্ধ করেন, এগুলো হাতে ভিডিও করেন। একটু সামনে থেকে ভিডিও করেন, আপনার রাস্তা মাঝখান থেকে একটু সেলফি ভিডিও। আপনার কাছে কষ্ট লাগে কেন?
কি জন্য রাস্তা ভালো মনে হচ্ছে না।
চারপাশে কোনো লোকজন নাই দেখতেছি।
দেখুন সন্ধ্যা নামার সাথে সাথেই শিয়াল কিভাবে জমির মাঝখানে চলে আসছে। এই জায়গাটা সন্ধ্যার পরে অনেক নিরিবিলি শুনশান মনে হচ্ছে। দেখুন কি শুনশান একটি দৃশ্য, সবকিছু নাই, কোনো মানুষ নাই এত বড় একটি এরিয়াতে, শুধু দূরের মাইকের আওয়াজই শোনা যাচ্ছে এখানে।
তবে এইখানে অনেক ভয়ের গল্প শুনতাম শিশির।
শোনা,
একটা সময় রাস্তা দিয়ে গেলে আমরা এই মুহূর্তে যে জায়গাটিতে আছি এইখানে অনেকেই দেখতে পেত, মানে এই মোড়টাতে একটা ভয়ের গল্প ছিল আর কি।
এখানে কি হয়েছিল জানেন? আমার গল্প শুনুন। আচ্ছা, আগে আমারটা শুনুন। এই যে আগের বছরে ওই যে হয়ে যাচ্ছে, এটা বাদ দেন, শুনুন। এখানে যে একটা তাল গাছ ছিল, এই তাল গাছ,
এই তাল গাছটাই তো সেই তাল গাছ। এই তাল গাছে মানুষ অনেক ভয়ের গল্প আছে।
এই তাল গাছের এখানে আমি আমার চাচাতো ভাইদের নিয়ে তাল চুরি করতে আসছিলাম।
এই গাছে আসছিলি?
পরে হ্যাঁ, এই গাছে পরে তাল প্রচুর, কিন্তু কেউ পারতেছিল না। আমরা মনে করছি অনেক তাল, তো আমরা এটাই পারবো। তো পরে গাছে অর্ধেক ওঠার পরে একজন ঠাস করে পড়ে যায়, তারপরে আরেকজনকে তুলে দেয়, তারপরে উঠে দেখে যে সাপ, পরে না সেই।
পরে কি ছিল?
হুম,
সাপ দেখতে পাইছিস?
এখানে প্রথম যে একজন উঠছিল সে ওই অর্ধেক উঠেই পড়ে গেছে। পরে একটা স্বাস্থ্য ভাইকে তুলে দিছি, ও জাস্ট উপরে উঠে কেউ তাহলে হাত দিছে, সাথে সাথে সাপ দেখতে পাইছিল, ওর সাথে সাথে নেমে আসছে। তো আর ওই গাছে এই শব্দ শোনেন,
তবে এই এই তাল গাছটা তোর আমি মানে জন্মের পর থেকেই দেখতে পাচ্ছি।
শব্দ শোনেন। হুম,
কিছু একটা মনে হয় আছে এখানে, দেখুন এরকম একটা জায়গার মধ্যে কত বড় তাল গাছ,
আচ্ছা,
কিছু একটা এখানে থাকে। আর এইখানে একটা ডিপ টিউবওয়েল ছিল, এখন নাই। এই ডিপ টিউবওয়েলকে ঘিরেও অনেক ভূতের গল্প আছে। যেহেতু আজান হচ্ছে, নিরিবিলি একটা জায়গা, এখানে না থাকাই ভালো। শুনশান একটি মুহূর্ত, চারপাশে মাইকের আজান হচ্ছে। এই যে ডিপ টিউবওয়েলের রাস্তা এটা,
এই তাল গাছটা আরো পুরোনো, যান।
আমাদের হচ্ছে ওইটা গ্রাম, আপনারা যে দেখতে পাচ্ছেন। আর এই গ্রামের পরেই হচ্ছে সেই কয়রা বাজার।
তাল গাছটা ধরেন।
তাল গাছগুলো ওই সময় থেকেই এইখানে আছে। এখানে আগে তো বাড়ি ছিল না, একটা বাড়ি দেখতে পাচ্ছি।
এখানে বাউকুলেরই করছে এরা।
হুম,
অবশেষে আমরা বাজারে চলে আসছি, আর বাজারে এসেই দেখলাম যে এইখানে সেই বিখ্যাত ভুড়ির বড়া বিক্রি হচ্ছে।
ওইটা ওইটা কার দোকান?
দেখুন এই গ্রামের মানুষগুলো এই ভুড়ির বড়াগুলো কিভাবে কিনে খাচ্ছে।
ওইটাতে কি পাওয়া যায়?
বড় এই বড় শুধু এখানে
কতগুলো খেতে পারবি? নিবি কয়টা? এটা কি ডালডা দিয়ে না তেল দিয়ে ভাজতেছেন এটা?
ডালটা অরিজিনাল ডালটা। আপনি কয়টা খেতে পারবেন?
এটার মধ্যে কি কি আছে?
এর ভিতরে আছে মুগের ডাল, অ্যাঙ্কার ডাল, আর আপনার আছে সাফাই ডাল। এইটা মিক্সারে ভাঙানো হয়েছে, ভাঙানোর পরে গরুর ভুড়ি আছে।
এটা ভালো গরু তো নাকি?
ভালো গরু, অরিজিনাল ভালো গরু।
তো আপনারা দেখুন এই ভুড়ির বড়াগুলো কিভাবে বানানো হচ্ছে, তারই কিছু সুন্দর দৃশ্য।
নিব না,
হ্যাঁ, এখানে
আছে ভাজা তো আছে।
এক জার দেবো। হ্যাঁ, সমস্যা নেই। দশটা দিলে কেন? তুই দিস কথা তোর আগের কটা? এটা it is masala.
এটা কি বিট লবণ?
Yes, it is salt.
Street food. হুম, গতকালকে এখান থেকে নেওয়া হয়েছিল
হুম,
সাত সেমি।
এখানে নিয়ে নিছি সাতশো।
ও গরম।
হুম, তিন ছয় আটটা, আটটা আর দুইটা দশটা।
তিন আটটা আর দুশো পঞ্চাশ।
কিন্তু আপনার দাম বাড়াননি কেন?
এই এই এলাকায় মনে করেন শহরে দাম বাড়লেও নিবে, যতই হোক
না, আমরা সেই দুই হাজার কত সালে খাইছি, তখন এই পাঁচ টাকা করেই খাইছি।
মনে করেন
তখন পাঁচ টাকা ছিল না, তিন টাকা ছিল। সেটাই বলছি, কত বছর খাই পরে খাচ্ছি, এখনো এই দাম একই।
দাম বাড়ানোর তো ওয়ে নাই, আপনি কেমনে বাড়াবেন?
লাভ কেমন হয়? এক টাকা, তাহলে ঠিক আছে।
কারণ দশ টাকা যায় যায় ওইরকম কেউ চাহিদা করবে না। ওই দশ টাকা করতে গেলে মনে করেন যে মুরগির ইটি দিয়ে তারপর ইয়ে বানাতে হয়।
সবাই তো নগদ টাকা দিয়ে খায় না।
চা খাইতেছিলাম, দুধ চা আপনি খাবেন?
চল হ্যাঁ,
দুই চা, দুই চা
আমার আটটা উঠে রাখেন।
আছে এখানে আচ্ছা
ঝালমুড়ি খাবে? ঝালমুড়ি
খাবেন?
হ্যাঁ,
সুলতান মাগে নেন তাহলে।
খাইলেই পারে না, যদি খেতে চাস তাহলে না।
হুম, দশ টাকা, এই দশ টাকা মনে করেন দিয়েছেন তো।
ঝালমুড়ি খাবে না, পেট ব্যথা না করলে হয়।
হুম, না হ্যাঁ, বয়স হয়ে গেল তো।
হুম।
এবার দাদা।
তো আমরা ডিপ বাজারে এই ভুড়ির বড়া খেয়ে এখন বাড়ির উদ্দেশ্যে ফেরত যাব। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন সবাই। সালামু আলাইকুম।